হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Rahimuddin Sohan, welcome to my another vlog. আজকের ব্লগটা হচ্ছে কিভাবে আপনার লেবু গাছ কাটিং করবেন তা নিয়ে আজকের এই ব্লগটা। তো চলুন আর কথা না বাড়ে আজকে ব্লগটাকে নিয়ে শুরু করি। প্রথমত আপনারা এরকম একটা বালতি নিয়ে নেবেন, বালতির মধ্যে ভালো মতো জল নিয়ে নেবেন। তো এভরিওয়ান, আমি এখন জলগুলো এখানে রাখে দিচ্ছি, আর এখানে মাটি মিক্স করে রাখছি, এগুলো এখন নিয়ে ওইখানে জলের ভিতর ঢেলে দিব। তো এভরিওয়ান, এখন মাটি যেগুলো মিক্স করে রাখছি এগুলো এখানে নিয়ে চলে আসছি, আর এখানে জল নিয়ে নিচ্ছি। জলের পরিমাণ বেশি হবে সে কারণে আমি এখন জলগুলো এখানে গাছের মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ জল যদি আমি এখন কম দিই পরবর্তীতে যদি জল লাগে আবার দিতে পারবো। এখন জল কমাই দিচ্ছি, এখন মাটি সব এখানে দিয়ে দিব। এগুলিও এমনিতে বেশি হবে মনে হয়, সেজন্য এখানে দিয়ে দিই কিছু। এখন জলগুলো সব এখানে দিয়ে দিচ্ছি। এখন জল নিচ্ছি এখন বালতিতে এতটুকু পরিমাণ, এবং মাটি আমার থেকে কম, সেজন্য আমি জল এখন কমাই নিচ্ছি। এই এখন আমি মাটি সব এখানে দিয়ে দিচ্ছি, সব কিছু সব মাটিগুলো এখানে দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলো ভালো মতো মিক্স করে নিব মাটির ভিতর, সরি জলের ভিতর। দেন এখনও জল অনেকগুলো, কারণ মাটি সবগুলোর সাথে মিক্স করার পর জল গিয়া হয়ে যাবে। জল অনেকগুলো অনেক বেশি হয়েছে। এখন এগুলো এগুলো বিষক ততক্ষণে আমি এখানে এটা কেটে নিই পলিগুলো। আমি এমনি এরকম এরকম গ্লাসের মধ্যে, এখানে এরকম গ্লাস আছে আমার থেকে, আমার থেকে এরকম গ্লাস আছে, গ্লাস এগুলো দিয়ে কেন করতেছি না, কারণ যেগুলো ঢাল এরকম সোজা সোজা এগুলো গ্লাস এগুলো দিয়ে করা যায়, আর যেগুলো আপনার এরকম একদম সোজা না, এরকম বাঁকা তারা সরি বাঁকা, যেগুলো এরকম ডাল বাঁকা এগুলো এরকম পলি দিয়ে করলে ভালো হয়, সেজন্য এরকম বাঁকা যে সে কারণে আমি পলি দিয়ে করব, আর আমি এটা দিয়ে করব না। কারণ এটা দিয়ে যদি করেন আপনার এদিক দিয়ে সব না বন্ধ থাকবে, এদিক দিয়ে মুখটা খোলা থাকবে, মাটি সব পরে যাবে, সেজন্য এটা দিয়ে করতেছি না। এখন এভাবে এটা দিয়ে এরকম পলি দিয়ে করতেছি, সেজন্য পলি দিয়ে করার জন্য আমি এখন আমি পলি দিয়ে করার জন্য এখানে আমি পলি নিয়ে নিচ্ছি। এখন পলিটা আমি কাটার দিয়ে কেটে নিব, তারপর দিয়ে কাটিং করবো আমি। এখন আমি পলিগুলো কেটে নিচ্ছি কাটার দিয়ে। এখন আমি পলিগুলো কেটে নিচ্ছি। এখন আমি লেবু গাছ কাটিং করার জন্য লেবু গাছের দিক দিয়ে যাবো। এখন ততক্ষণে মাটি দেখুন মাশাআল্লাহ অনেক ভালো মতো ভিজে গেছে একদম।
একদম ভিজে গেছে ভালো মতো, একদম কাটিং করার জন্য মাটি এটা ভালো, মানে ভিজে একদম ভালো মতো ভিজে দিলে ভালো কাটিং করার জন্য। যদি শুকনা দেন কাঠের শিকড় বের হবে না।
তো এভরিওয়ান, আমি লেবু গাছ কাটিং করার জন্য নিচে চলে আসছি। এই গাছ থেকে আমি কাটিং করে উপর থেকে নিচে নিচে এরকম করছি। এটা উপরে ছিল, কাটিং করার পর এটা আমার দাদু নিচে আনে রোপণ করছে। এখন আমি এটার থেকে আবার কাটিং করতেছি। দেখেন আমি কাটিংয়ের মধ্যে এখন এই ডালটা করব, তারপর দিয়ে আপনার এই ডালটা করব, এই ডালটাকে করবো, এই ডালটাকে করব, আর এখান থেকে এই জায়গা করবো, ডালে এটা করবো, এই জায়গা করবো, ডাল এটা করবো। তো প্রথমত আমার কাটিং করার জন্য এখানে আপনার কাঁটা, যেখান থেকে কাটিং করবেন এখান থেকে কাঁটা আর পাতাগুলো একদম সরাই দিবেন, এরকম করে সরাই দিবেন। আর এই জায়গা বরাবর, এই জায়গা বরাবর এরকম করে এ করে দিবেন। এরকম করে দিচ্ছি ইয়ার কারণে আমি কাটিংটা ভালো মতো করার জন্য হওয়ার জন্য এরকম করে দিচ্ছি। এই জায়গায়ও এই জায়গার মধ্যে আমি এরকম করে দিচ্ছি। এটা কাটিং করার এরকম করে দেওয়ার কারণ হচ্ছে আপনার যেটুকু পরিমাণ শিকড় বের হওয়ার জন্য কী করবো, এর পরিমাণ সিলে দিব সেজন্য, আর আঁকা বাঁকা না হওয়ার জন্য এরকম সিলে দিবেন। সিলবেন যে আপনারা এরকম সবুজ যেন দেখা না যায়, একদম সাদা দেখা যায় যেন, এখানে এই সাদা যেটা দেখতেছেন এটা দেখা যায় যেন। আমি এটা ভালো মতো সিলে আপনাকে দেখাচ্ছি। তো এভরিওয়ান, আপনারা এরকম একদম ভালো মতো খোসাগুলো সিলে ফেলবেন, ভালো মতো খোসাগুলো আপনারা এরকম সিলে ফেলবেন। এখান থেকে এরকম একদম ওয়েট হয়ে যায় যেন, সবুজ হলে থাকবে না, হবে না, এটা একদম ওয়েট করে ফেলতে হবে। তারপর দিয়ে আমি এখান থেকে এটাকে করবো এভাবে সেম এভাবে আমি এটাকে করে দিচ্ছি। সবুজ দেখতে এটা যেন থাকবে না, আর সবুজটা থাকবে না, এরকম একদম ওয়েট করে ফেলতে হবে, এরকম একদম ওয়েট করে ফেলবেন। আপনারা সিলে ফেলবেন।
আর এখানে আপনারা এগুলোর মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম, এগুলো কম ভিজছে সেজন্য আমি আরও পানি দিব এগুলোর মধ্যে। এগুলো এমনি লাগতেছে ভিজছে, এগুলো পানি সব খেয়ে ফেলছে, একদম শুকিয়ে গেছে, সেজন্য আরও পানি দিয়ে দিচ্ছি।
তো এগুলো আরও পানি দিয়েছি, তারপর দিয়ে এগুলো একটু লেড়ে দিচ্ছি। আর এই মেখে দেওয়ার পর মাটিগুলো এখানে নিয়ে নিব আমি। পিছন থেকে আবার এখানে নিয়ে নিছি। আর এরকম কিছু রাখবেন না এখানে, একদম এরকম। এগুলো এখন আমি গাছের মধ্যে বানিয়ে দিব। এভরিওয়ান, আজকের কলপ করে ফেলছি। তো এভরিওয়ান, কলপ করে ফেলছি আমি। এগুলো করার পর এখন আমি কাটিং করার জন্য এখন পুরোপুরি কাটিং করে ফেলছি আমি। এখন এগুলো খুলবো আর আপনার এক মাস পর বা দুই হতে তিন সপ্তাহ পর এগুলো খুলবো। এগুলো করার সময় আপনাকে আরেকটা ব্লগের মধ্যে দেখাবো। আজ থেকে দুই সপ্তাহ না তিন সপ্তাহ পর ব্লগটা দিব। তো এখন দুইটা করছি, সময় কম সেজন্য করতে পারতেছি না। এগুলো এখানেও করব, এখানে একটা করব, আপনার এই যে একটা করব, এই যে একটা করব, এই যে একটা করব।
তো এভরিওয়ান, আজকে ব্লগ এরকমের মধ্যে শেষ। আপনারা যারা আমার Daily Life of Sohan YouTube চ্যানেলের মধ্যে নতুন এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।